নির্বাচন যারা ভোট দিয়েছেন তাদের আমি আমাদের ভোট কেন্দ্রগুলোর ফলাফল আসা শুরু হয়েছে।
কাট করে দেন স্যার।
আমি ফলাফল আসা মাত্রই ফলাফল ঘোষণা করব। আমাদের এই ফলাফল ঘোষণা কেন্দ্র থেকে সব ফলাফল ঘোষণা করা হবে। আমাদের প্রথম যে কেন্দ্রটির ফলাফল চলে এসেছে খুটামারা মির্জা গোলাম হাফিজ উচ্চ বিদ্যালয়। এখানে মোট ভোটার সংখ্যা উনিশশো নিরানব্বই, ভোট উনিশশো নিরানব্বই, ভোট পড়েছে পনেরোশো সাতাত্তরটি। এর মধ্যে উনত্রিশটি ভোট অবৈধ হিসেবে বাতিল হয়েছে। এখানে ধানের শীষের ফরহাদ হোসেন আজাদ প্রার্থী পেয়েছেন এগারোশো দুই ভোট।
এই এই যোগ দিল, ঠিক আছে।
ঘোড়া মার্কার মাহমুদ মাহমুদ হোসেন সুমন পেয়েছেন ছয়টি, কাস্তে মার্কার মোহাম্মদ আশরাফুল আলম পেয়েছেন পাঁচটি, মোটর গাড়ি মোহাম্মদ ইমরান আলী আমিন পেয়েছেন তিনটি, হাত পাখা প্রতীকের মোহাম্মদ কামরুল হাসান প্রধান পেয়েছেন বারোটি, একতারা মোহাম্মদ দেলোয়ার হোসেন পেয়েছেন ছয়টি, মোহাম্মদ লুৎফর রহমান রিপন লাঙ্গল প্রতীকে পেয়েছেন বারোটি এবং মোহাম্মদ শফিউল আলম দাঁড়িপাল্লা প্রতীক পেয়েছেন চারশো দুইটি। খুটামারা মির্জা গোলাম হাফিজ উচ্চ উচ্চ বিদ্যালয়ের আমাদের গণভোটের রেজাল্ট, হা ভোট করেছে ছয়শো পনেরোটি, না ভোট করেছে আটশোটি। আনা ভোট।
মানে রেজাল্ট আরেকবার স্যার।
খুটামারা মির্জা গোলাম হাফিজ উচ্চ বিদ্যালয় সতেরো নম্বর কেন্দ্র, এটির ধানের শীষ প্রতীক পেয়েছে এগারোশো দুই ভোট, ঘোড়া প্রতীক পেয়েছেন ছয়টি, কাস্তে পাঁচটি, মোটর গাড়ি তিনটি, হাত পাখা বারোটি, একতারা ছয়টি, লাঙ্গল বারোটি, দাঁড়িপাল্লা চারশো দুইটি।
এই ইয়া, এই বাবুকে এখানে থাকতে
আনা ভোট না ভোট করেছে আটশোটি আর হা ভোট করেছে ছয়শো
এই যে স্যার, ইয়া হানা ভোট তো হানা ভোট রেজাল্ট দেন। হানা হানা ভোট।
না না ভোট আটশোটি, হা ভোট ছয়শো পনেরোটি।
স্যার, জি স্যার।
আমরা আরেকটি ভোট কেন্দ্রের ফলাফল পেয়েছি। আঠাশ নম্বর কেন্দ্র সোনাহার প্রধানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে হা ভোট পেয়েছে ছয়শো পঞ্চান্নটি, না ভোট পেয়েছে ছয়শোটি। আঠাশ নম্বর কেন্দ্র সোনাহার প্রধানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধানের শীষ প্রতীক জনাব ফরহাদ হোসেন আজাদ পেয়েছেন নয়শো পনেরোটি, ঘোড়া প্রতীক পেয়েছে একটি, কাস্তে পেয়েছেন একটি, মোটর গাড়ি তিনটি, হাত পাখা দশটি, একতারা এগারোটি, লাঙ্গল সাতটি এবং দাঁড়িপাল্লা চারশো পঁয়তাল্লিশটি। মোট মোট ভোট পড়েছে চোদ্দশো সতেরোটি, এর মধ্যে চব্বিশটি ভোট অবৈধ হিসেবে বাতিল হয়েছে।
সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানাবেন।
চৌত্রিশ নম্বর কেন্দ্র মল্লিকাদহ বৈদ্যনাথ উচ্চ বিদ্যালয়। চৌত্রিশ নম্বর কেন্দ্র মল্লিকাদহ বৈদ্যনাথ উচ্চ বিদ্যালয়, এখানে হা ভোট পেয়েছে আটশো সাতাশিটি, না ভোট করেছে এগারোশো সাঁইত্রিশটি। হা ভোট আটশো সাঁইত্রিশ, না ভোট এগারোশো সাঁইত্রিশ। আর চৌত্রিশ নম্বর কেন্দ্র,
এটা এটা পাস।
কন্ট্রোলে ওই যে যারা আসতেছে তাদের ব্যাপারে সিদ্ধান্ত আসবে, ঠিক আছে? তো ওই যে শুধুমাত্র অংশগ্রহণ এইখান এইভাবে নিষেধ করে না, তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত এটা কোন সাইকেল বলবো অপারেটর সে জানবে, তোমরা ফোন করো।
কোনটা কোনটা
এই সংখ্যা তিন হাজার একশো তেষট্টির সাথে এই সংখ্যা কি মিলছে স্যার?
ঠিক আছে, এটা মিলাইতে হবে না, এটা অবৈধ অবৈধ
চৌত্রিশ নম্বর কেন্দ্র মল্লিকাদহ বৈদ্যনাথ উচ্চ বিদ্যালয়, ধানের শীষ প্রতীক ষোলোশো চব্বিশটি,
স্যার এই যে এখানে অবৈধ সংখ্যা দেখাচ্ছে স্যার আটশো বাহাত্তর।
তো এটা আটশো বাহাত্তর এত থেকে এত অবৈধ
ঘোড়া দুইটি, কাস্তে তিনটি, মোটর গাড়ি কোনো ভোট পায়নি, হাত পাখা আটান্নটি, একতারা আটটি,
খরচ হয় তো সেটা বারবার হয়
এটা যোগ করে দেবো।
লাঙ্গল উনিশটি, দাঁড়িপাল্লা পাঁচশো তেত্রিশটি।
এখানে বাতিলটা হবে না, কতটা বাতিল সেটা সহ আপনার আপনার
ওই আমরা এই তিন হাজার একশো তেষট্টি মিলে নিব।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে এই ঘরে তিন হাজার একশো আটষট্টি, এই ঘরে হলে হলো বত্রিশশো কত সাঁইত্রিশ, এখানে বত্রিশশো সাঁইত্রিশ, বুঝছেন না?
সাঁত্রিশ।
বাতিল আপনারা দেখেন কতটা বাতিল, বাতিল মিলাইতে হবে। আপনারা এখানে এই যে কত পাইলেন, এটা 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 হবে এই টোটাল হবে, টোটাল হবে এখানে দেখেন এটা ঘর কত ঘর, এই ব্যালট পেপার হিসাবে দুই ও তিন মিলিয়া যোগ হয়ে গেল। দুই এখানে আসি একটা, আর তিন তিন আসিয়া দুইটা মিলিয়া এখানে মোট সংখ্যা সম্পূর্ণ।
চার হাজার একশো।
ওইটা কি লাইভ? কোনটা?
এটাতে দুইটা
চুয়াল্লিশ নম্বর দেবীগঞ্জ এনএন স্কুল, চুয়াল্লিশ নম্বর কেন্দ্র দেবীগঞ্জ এনএন স্কুল। এখানে ধানের শীষ প্রতীক ভোট পেয়েছে আটশো ষোলোটি। ধানের শীষ প্রতীক ভোট পেয়েছে আটশো ষোলোটি। ঘোড়া তিনটি, কাস্তে তিনটি, মোটর গাড়ি একটি, হাত পাখা আটটি, একতারা পাঁচটি, লাঙ্গল আটটি, দাঁড়িপাল্লা আটশো তেত্রিশটি।
পূর্ব দেবী
চুয়াল্লিশ নম্বর কেন্দ্র এনএন সরকারি উচ্চ বিদ্যালয়।
একটা নিয়ে ইউনো অফিসে
হা ভোট পড়েছে এগারোশো চুরাশিটি, না ভোট পড়েছে চারশো তেইশটি।
হ্যাঁ, একটা নিয়ে হ্যালো, সমস্যা আছে? সমস্যা আছে? কি সমস্যা? আচ্ছা ঠিক আছে।
পঁয়তাল্লিশ নম্বর কেন্দ্র দেবীগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে ধানের শীষ প্রতীকে ভোট পড়েছে চোদ্দশো তিরাশিটি। ধানের শীষ প্রতীকে চোদ্দশো তিরাশি, ঘোড়া দশটি, কাস্তে একটি, মোটর গাড়ি চারটি, হাত পাখা ষোলোটি, একতারা আটটি, লাঙ্গল সতেরোটি, দাঁড়িপাল্লা এক হাজার একাশিটি। পঁয়তাল্লিশ নম্বর কেন্দ্র মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে হা ভোট করেছে তেরোশো পঁয়ষট্টি, না ভোট করেছে এগারোশো তেরো।
সাতচল্লিশ নম্বর সোনাহার এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধানের শীষ প্রতীকে ভোট পড়েছে এক হাজার বিশ, ঘোড়া তিনটি, কাস্তে এক, মোটর গাড়ি দুই, হাত পাখা দুই, একতারা পাঁচ, লাঙ্গল নয়টি, দাঁড়িপাল্লা চারশো একটি। সাতচল্লিশ নম্বর সোনাহার সরকারি প্রাথমিক বিদ্যালয় হা ভোট পড়েছে পাঁচশো তেইশটি, না ভোট পড়েছে আটশো একচল্লিশটি। সাতচল্লিশ নম্বর সোনাহার এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধানের শীষ এক হাজার বিশ, দাঁড়িপাল্লা চারশো এক। সাতচল্লিশ নম্বর কেন্দ্র সোনাহার এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, হা ভোট পাঁচশো তেইশ, না ভোট আটশো একচল্লিশ।
যারা দেখছেন অনেকে সাউন্ডের ক্লেম করছেন, আসলে এখানে আবদ্ধ ঘর, এখানে সাউন্ডটা একটু সমস্যা, তো আমরা খুব দ্রুত সাউন্ড ক্লিয়ারের চেষ্টা করছি। আমরা কিছুক্ষণ পরে লাইভটা কেটে দিয়ে আবার নতুন করে আমরা লাইভ দিব। আমরা সাউন্ডের কাজ করে আমরা আবার লাইভে আসবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।